এই চুপ, একদম চুপ, কেউ কোনো হাতাহাতি করবেন না।
ভাই
এই দেখেন, হ্যাঁ, এক মিনিট, জনগণের সামনে সবকিছু করতে হবে। মারিয়ে দেবো কেন? জাল টাকা নিয়ে আসছে, জাল টাকা এদিকে ঘুরান, ক্যামেরার দিকে ঘুরান। হ্যাঁ ভাই, রোজার মাসে জাল টাকা নিয়ে আসছে, ক্যামেরার দিকে ঘুরান, এদিকে আসেন।
কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ।
এ ভাই ভাই আপনি এদিকে আসেন।
হ্যাঁ
এটা কি জাল টাকা?
হ্যাঁ হ্যাঁ জালি।
এই টাকা কই পাইছেন আপনি?
আচ্ছা ভাই কোন দেন
এই
আমি এটা ব্যবসা করুন,
সদেশ
টাকা কই পাইছেন?
বলেন
না
কারণ এটা আমি
বলেন।
সদেশ
ব্যবসা করুন, ব্যবসা যদি না করতেন আমি আমি লগে লগে আমি আড়াই জানি।
দেখেন ওনার
হ্যাঁ,
না না আমি আর গেছি, আমি তো ভাই আমরা সাথে আইছি না না সাথে সাথে নগদ।
ব্যবস্থা নিতেছি। কি বলি,
খালাস খালাস, এটা দেন আমরা, এটা আপনি কই পাইছেন?
আচ্ছা
এই টাকা কই পাইছেন
আমি এটা ব্যবসা করুন,
ভাই কোন দিয়ে আমি তো এটা নিয়েছি বাজার থেকে এনে।
এটা
আপনি? এটা আপনি এটা হাত দিয়ে না রাখেন।
আচ্ছা আচ্ছা
এই টাকা কই পাইছেন?
এটা আরে ভাই বাজার থেকে নিচে আমি কোনটা দিই ভাই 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 আমি
এই টাকাটা দেওয়া তো জুম দেওয়া।
আমি এটা বাজার, এটা আমি ব্যবসা করুন, এটা আমি ব্যবসা
এটা একবার অরিজিনাল জালতি, এটা
এটা
করুন। আমি দোকানদার
একবার অরিজিনাল জালতি।
পাইছেন কই?
আচ্ছা আচ্ছা
পাইছেন কই ভাই? আপনি পাইছেন কই টাকাটা?
না না না, হাসা কথা কইন, হাসা কথা কইন,
এই টাকা পাইছেন কই?
আরে ভাই কোন দিয়ে আমি
আপনি কার কাছ থেকে নিয়েছেন এটা বলেন
এটা আমি ব্যবসা করুন।
জালতি।
বাজার থেকে।
যারা দিছে কেন আমারে?
ভাই। আপনি কি করেন?
হ্যাঁ
হ্যাঁ,
আমি গাড়ি চালাই।
আপনি গাড়ি চালান?
আচ্ছা আমার গোফ গোফ
আপনার বাড়ি কোথায়? গফরগাঁও কোথায়?
না না বলেন বলেন।
না না গোফ দাদা
গফরগাঁও কোথায়? আপনি কি কিনছেন? হ্যাঁ রাহেন, আপনি কি ব্যবসা করেন?
এই এটা তার অফিস চলে যান,
না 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 দাদা আইন দাদা
আপনাকে পুলিশে দিয়ে দিব। রাহেন, না না আপনি যাবেন না, আপনাকে এই জায়গায় পুলিশে দিয়ে দিব।
যাবো না আমি যাবো না আমি যাবো আমি যাইতেছি না দাদা, আমি আমি
রাহেন, আপনি
অফিস চলে যাবেন।
আমি আছি।
এই টাকা কই পাইছেন? কোন জায়গা থেকে আনছেন? প্রমাণ দিবেন আঙ্কেল।
আচ্ছা
রাহেন, এই
আরে এটা
আমি আছি দাদা, আমি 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 যাইতেছি না, যাইতেছি না ভাই, আমি যাবো না
টাকা কোন জায়গা থেকে আনছেন প্রমাণ দিবেন। এই রোজার মাসে, রমজান মাসে।
যাওয়ার দরকার না, আপনি এটা
আমি ব্যবহারের মধ্যে আমি বুঝতে এটা আমি ব্যবসা করুন।
ভাই।
দাদা আপনি এনে অনেক লোকজন আছে, উনি একজন অটো ড্রাইভার, তাই না?
হ্যাঁ,
ভাই দেখেন আমার ভাই মিডিয়া দে
আপনার বাড়ি গফরগাঁও কোথায়?
আরো আরো আছে নাকি লোকে?
ভাই, এটাই ভাই মিডিয়া দে না না মিডিয়া দে এটা দিউন ভাই আমারে ভাই
কোথায় আপনার?
কারণ আমার
মিডিয়া
যাইতাম না
আপনি কি,
কি আপনি পাইছেন কই দিয়া কইবেন না?
একটা মিনিট আমার কই, আমার ব্যবহারে
ভাই
না না সাদ্দাম ভাই যা
আমি বুঝছি আমি এটা ব্যবসা করুন।
এক মিনিট ভাই, আমি কি বলি, আপনারা অনেক লোক আছেন, এক মিনিট একটু বলি শুনেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই।
যদি আপনি এই টাকা কোন জায়গা থেকে আনছেন, আপনি যদি এটা প্রমাণ দিতে পারেন, আপনার কোনো সমস্যা নাই।
আমি গেলাম গ্রামের দ্বারা এটা সমাধান দিয়ে
আচ্ছা
না না আপনি থাকেন না,
হ্যাঁ, গাড়ি নেবো।
আমার গাড়ি, আমার গাড়ি।
আপনার থাকতে হবে।
অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ যাও, তুমি যাও যাও।
হ্যাঁ, এটা ব্যবসা করে, এটা আমি প্রকার নগদ প্রমাণ।
আচ্ছা
আমি আমার সময় নাই দেখে আমি লয়ে যেতাম, আমি পার্টি করছি,
ঠিক আছে ঠিক আছে, এখন
আচ্ছা
কারণ আমি ব্যবসা করি, এটা আমার ব্যবহার আমি বুঝাচ্ছি।
আপনাকে ছাড়া যাবে না, আপনাকে
আপনি সাদ্দাম ভাইয়ের কাছে
না না আমি যাইতেছি না, আমি যাইতেছি না,
হ্যাঁ, আমি এটা সমাধান
তুমি যাও, তুমি যাও, যাও।
আমি যাইতেছি না
সাদ্দাম ভাই জায়গা রইলাম।
ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এখন ভাই ভাই এক মিনিট শুনেন, আপনি এই টাকাটা কই পাইছেন?
একদম পাতলা ছেড়ে দেবো।
আপনি সঠিক প্রমাণ দেন, আপনি যাবেন না।
ভাই, আমি বাজার বাজার থেকে
ধরেন আমার যদি ভাই টাকাটা দেয়, ধরেন ধরেন কাকু,
আমি
দেখতাম।
ধরেন আমি আপনার কাছ থেকে টাকাটা নিছি,
এই আপনি চা বাঙ্গাইলে না?
আমি তো না শুনেন শুনেন আমি যাইতেছি না তো, আমি যাইতেছি না, আমি যাইতেছি না
তাহলে আমি বলবো না যে আমার ওই টাকাটা অমুক অমুক লোকে দিছে বা অমুক দোকানে আমাকে দিছে, আমি ভাই জানি না অমুক দোকানে দিছে।
আপনি ব্যাগ কি লিছেন?
সদাই ভাই, আমি যাইতেছি না, আমি বড় ভাই কইতাছেন আমি
টাকাটা করতে আছো তুমি?
আমি তো ভাই বাজার থেকে নিয়েছি যে
টাকাটা পাইছেন?
ভালো ভালো ভিআইপি বাজার করছে আমার
না না
আরো আছে,
সিন্ডিকেট টাকা দিয়া।
না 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 শুনেন শুনেন ভাই ভাই শুনেন, আপনি আয়েন না শুনেন, এটা আমি তো বাজার থেকে নিছি, আমি ওহন তো ভাই না না পরে আইন না আজ শুনেন আয়েন আয়েন, আপনি কথাটা বুঝেন, আপনি দেখেন আমি বাজার থেকে নিছি, আমি তো বুঝতে পারছি না দাদা, আমি বুঝতে পারছি না দাদা, আমার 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 দাদা
আরো আপনি আমার সাথে কানে কানে বলেন, এই যে আমি কি বলি, আপনি আমার সাথে কানে কানে বলেন, আমরা ছেড়ে দেন। আপনার সাথে আরো টাকা আছে, আপনি আমার সাথে বলেন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক মিনিট দাদা, আমি কি বলি, এইসব ভিডিও সব কাইটা দেন। আপনার সাথে আরো টাকা আছে কিনা, আপনি সত্য কথা স্বীকার আন, সত্য কথা বলেন, আপনাকে বাঁচাইয়া দেন, নয়তো আপনাকে পুলিশে দিয়ে দিব।
ভাই শুনেন, না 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 দাদা শুনেন শুনেন
যেমন লাইফ বরবাদ। আপনি চিন্তা করেন, আপনি সত্য কথা বলেন, সবার সামনে বলতাছি, আপনার ক্ষতি করবো না, আপনার এই ভিডিও ভাইরাল হবে না, সত্য কথা বলেন।
না না ও না শুনেন ভাই, আমি তো আর এটা বুঝি
গফরগাঁও কোথায় বাড়ি আপনার? গফরগাঁও কোন জায়গা বাড়ি কোথায়? গফরগাঁও কোথায় বাড়ি আপনার? গফরগাঁও কোথায়? গফরগাঁও কোন জায়গায় ভাই? গফরগাঁওয়ের নাম দিচ্ছেন না, নাম কোন কোন জায়গায় গফরগাঁও?
নিগুয়ে
হ্যাঁ, গফরগাঁওয়ের সঠিক ঠিকানা দেন, গফরগাঁওয়ের দুর্নাম করেন না, গফরগাঁওয়ের নাম বেচছে।
না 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 ও না শুনেন, গবার গাও
এই যে এক মিনিট ভাই, টাকা চেক করা হবে, অনেক লোকজন আছে। এক মিনিট এ ভাই, আপনারা কেউ ডিস্টার্ব করেন না।
এই যে
জি, আপনারা এই যে আমি কি বলি, এ ভাই কেউ এ করেন না।
যান হেদিক যান, তোমার এই নোটটা এই নোটটা এই নোটটা
এই ক্যামেরা এক মিনিট, দেখতেছি দেখতেছি, কাকু দেখেন তো, চেক করেন, এই ক্যামেরার সামনে চেক করেন। এই কেউ সিন্ডিকেট করেন না। পিছনে কি, হাতে কি, হাতে কি, হাতে কি, এক মিনিট, হাতে কি, দেই দেই, এই সবর সবর, ভাই দেখি, চুপ চুপ, লেভেল করো, এই চুপ, একদম চুপ।
না না না, এটা বাজারে ব্যাগ ভাই, শপিং ব্যাগ আমার। না এটা নিয়ে নিবে ভাই, শুনেন, না না এটা আমার, এটা
আপনি এই এই আমি আচ্ছা দেন, আমি আচ্ছা দেন, আমি কি কই, এই এক মিনিট, আপনি টাকা হাতে দেন, আমি বলতেছি না, ক্যামেরা চলতেছে না, ক্যামেরা চলতেছে, দেখেন না, এটা নিচে টাকা, এই এই ব্যাগ দিলেন, ক্যামেরা দেখেন না, এই যে ক্যামেরা, এই ক্যামেরা চলো, এই যে ক্যামেরা, ক্যামেরা চালু রাখো।
আমার মানি ব্যাগ। আরে আয় মানি ব্যাগ,
দর্শক, সবকিছু ক্যামেরার সামনে হবে, কেউ কোনো হাতাহাতি করবেন না।
আয়ান
এই দেখেন, এক মিনিট, জনগণের সামনে সবকিছু করতে হবে। মারি নিব কেন? এই মারি নিব কেন? আউলে যাওয়া হবে না।
না না না, কোনো কিছু নেই,
এই এক মিনিট, আমি কি বলি ভাই, হ্যালো ভাই, ওনার এই যে কি আছে, আমি কি বলি ভাই, কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন না, ঠান্ডা মাথায় কাজ করেন। বাজারে অনেক মুরব্বী আছে, দর্শক আছে, ক্যামেরা চলতেছে, তার টাকার ব্যবসা সম্পূর্ণ আমার হাতে, আপনাদের সামনে ক্যামেরায় সবকিছু প্রমাণ। লুকোচুরি করার এখানে কিছুই নাই, তার চিপাই চিপাই নিয়ে যাব না, আপনাদের সামনে তার বাইরে কোথায় এটা আগে জানবো। এই আপনি ব্যাগ কই, ব্যাগ কই, এই ব্যাগ কই, এই ওনার ব্যাগ কই, ব্যাগ দিছে কেন?
দেখো,
ওনার সাথে আরো লোক আছে, ব্যাগ কই, হাতে ব্যাগ ছিল, হাতে ব্যাগ ছিল,
না না এনে এনে তো ব্যাগ, ব্যাগ
তার সাথে লোক আছে, ব্যাগ কই, ব্যাগ কই, এই ব্যাগ, ব্যাগ নাই, নগদ ভাই, ব্যাগটা নিচে কেন?
মধ্যে মাল আছে।
লোকটা ধরুন, ব্যাগটা নিচে কেন? এই ব্যাগ কই, ব্যাগ
ব্যাগ পাবে, ব্যাগ কো।
এক মিনিট, ফোন দেন, ব্যাগ কার কার কাছে দিছেন?
না না, এই যে না না লোক নাই, না টাকা না।
কার কাছে ব্যাগ দিছেন?
ওনাকে চিনে রাখেন, উনি জাল টাকার ব্যবসায়ী। ওনার কাছে অসংখ্য জাল নোট পাওয়া গেছে। পরবর্তী ভিডিওতে জানানো হবে তাকে কি করা হয়েছে, কি পরিমাণ টাকা তার কাছ থেকে উদ্ধার করা হলো। ওকে, আল্লাহ হাফেজ।